আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন?
ঠিক আছে, বিএসএফ থাকবে তো, হাল্লা করিস না রে।
আসতেই পারবেন না এখানে।
না আসলে কি করবেন? আরে দাদা আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
আচ্ছা তুই কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
কি বর্ডারে আসলে কি করবে?
আরে দাদা না কোন ধরনের কথা বললা? না আপনাদের লোক করলো না,
আরে দাদা ভালো।
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেটা ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে, এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে? ওরা এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে? না কেন বেড়া দেবো না? না কেন বেড়া দেবো না? না ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের বিএসএফ কে ভিডিও করতে হবে, আমাদের বিএসএফ তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
এই করো ভিডিও, এরা ভিডিও করে কি করবে? কি করবে ভিডিও করে?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
আরে ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বানতেছেন? ফাজলামি কথাবার্তা বলেন, জোর করে বাধা দিতেছেন কেন?
100 বার বানতে পারবো আমরা, আমরা 100 বার বানতে পারবো। না আমরা 100 বার বানতে পারবো।
100 বার বাঁধবে?
2010 সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে ছিল না?
চুক্তির সময় তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বাস বানতে, বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল কেন ভাঙছো তো?
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে?
না লিখিত না থাকলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
বাঁধবে?
আরে দাদা
ফালতু কথা বলে।
তোমাদের সাথে ভালো মতো কথা বললে তো কাজ হয় না দেখা যায়।
শান্ত শান্ত, এ বদাস, আর কি দরকার আছে ঝগড়া করে?
মল করবো আমি।
আরে বাবা,
আরে দাদা ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এটা তো বান্ধ হইতেছে, এটা তো বান্ধ হইতেছে, আপনাদের কথাই বলতেছে না।
তুমি তো বান্ধ দাও, বান্ধ দাও।
তাহলে আমরা পাবে সবাই বাঁধবো কালি থেকে, কি হবে হবে। তাহলে আমার বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রামবাসী বাঁধ দিব, গোটা।
আসতে পারবেন না পরে।
না আপনাদের লোক করলো না।
আরে দাদা ভালো।
না কেন বেড়া দেবো না?